সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু ভিন্ন ধরনের সবজি কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং কি রুচিটাও কিন্তু ফিরে আসে। তো এরকমভাবে কি কখনো তৈরি করেছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রথমে যা করছি, এখানে আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি এবং কি ওয়ান থার্ড কাপ পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি আর দুটা কুচানো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল করব না, যাতে একটু নরম হয়। এমন একটি পর্যায়ে যখন আসবে, এখানে রসুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর লবণ।
আজকে যে সবজিটি রান্না করবো দেখুন, রান্না শেষ হয়ে গেছে।
আর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নিচ্ছি বেগুন।
আর এই বেগুনটা অর্গানিক, একদম ছোট বেগুন।
আর এই বেগুনটা দেখুন, আমরা হয়তো অনেকে চিনি।
আর এটাতে আমরা চিনি কইটা বলে, কেউ চিচিঙ্গা বলে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব ডাল। আমি রান্নাটা ডাল দিয়ে রান্না করব।
ডালের পরিমাণ ছিল আধা কাপ পরিমাণের মতো। প্রায় সব সবজি দিয়ে বিশ মিনিটের মতো রেখে কুক করেছি। এখানে কিন্তু চিচিঙ্গা বা কইটা বলেন অনেকে। আর এই বেগুনটা ছোট ছোট বেগুন, এটা কিন্তু অর্গানিক বেগুন এবং কি আলু দিয়েছি। আর ডালটা কিন্তু আস্তে আস্তে থাকে, বেশি নরম করলে টেস্ট লাগবে না। এরপরে কিছুটা কাঁচা মরিচ এবং টমেটো দিয়ে রান্নাটা কিন্তু শেষ হয়ে এসেছে। মানে একটু যত নরম হয়, এটা কিন্তু নরম হয়ে এসেছে, যা দেখলেই বোঝা যায়, কিন্তু অতটা কিন্তু নরম না। তা যদি বেশি নরম হয়ে যায় তখন কিন্তু খেতেও ভালো লাগবে না আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু একটা আঞ্চলিক রান্না আর খেতে কিন্তু অসাধারণ। বাসা অবশ্যই করে দেখবেন। আমি আমার মতো করে রান্না করেছি, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা কিন্তু ওইভাবেই মানে জাস্ট সবজিগুলো চেঞ্জ করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী করেছি। আর আমার আপু আর ভাইয়ারা আমাকে সাবস্ক্রাইব করে পর্যন্ত যারা এগিয়ে নিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।